আমাদের গাড়ি এভাবে উঠানো হয়, আপনারা চাইলে এভাবে উঠতে কাঠ ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখতে পাচ্ছেন গাড়িটা উঠে গেছে, সুন্দরভাবে গাড়িটা উঠাইতে পেরেছি। ভাই যদি আমাদের সঙ্গে একটু কথা বলতেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আপনার নাম যদি বলতেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ জিলাল আহমেদ, বাড়ি বালিয়াকান্দি।
আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা 24 ব্লেড ডংফেং বডি। এটা হচ্ছে চিটাগং বিল্ডার্সের কিনা এবং অরিজিনাল কিনা 2 নম্বর, সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আপনি ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা একটু লং হতে পারে। তো বাসা কোথায়, কোন গ্রাহক নিয়েছে, এখন আমরা বর্তমান বিক্রি করছি কত টাকায় সেটাও জানিয়ে দেবো। সব ভিডিওতে দিতে পারি না, অনেকেই কমেন্টস করছেন যে ভাইয়া কোনো ভিডিওতে স্টার্ট করেন না, কোনো ভিডিওতে রেট বলেন না, আমাদের কষ্ট হয়। ভাই আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে অনেক সময় সময়ের অভাবে দিতে পারি না। তো আমি বলবো সেটা হচ্ছে যে এটা হচ্ছে আনবক্সিং ছিল, তো এটা হচ্ছে বক্স করা ছিল, এটা আনবক্সিং করা হচ্ছে আর কি, বা খোলা হচ্ছে যেটাকে বলে থাকি আমরা। তো প্রত্যেকটি পার্ট দেখতে পাচ্ছেন যে এইভাবেই আসে আর কি চায়না থেকে। তো সচরাচর অনেক সময় দেখা যায় যে কোনো গ্রাহক অনেক সময় বলে থাকে যে ভাই আমরা এখান থেকে কিছু রেখে দিচ্ছেন বা হ্যান ত্যান, আসলে তেমন কিছুই থাকে না গাড়ির মধ্যে, ডংফেং এর মধ্যে। জাস্ট ওই টুলস আইটেম যেটা সেটা থাকবে, আর এই আনুষঙ্গিক যা থাকবে সেটা যদি কম পড়ে তাহলে তো গাড়ি সেটিং করা যাবে না। তো যাই হোক, এই ছিল হচ্ছে আপনার প্রত্যেকটি পার্ট। এটা হচ্ছে টায়ারের অংশ, এটা হচ্ছে লোহার চাক্কা, আরো আছে আর কি, এখানে পরিপূর্ণভাবে ভাঙা হয় নাই। তো আমি দর্শকের উদ্দেশ্যে বলবো সেটা হচ্ছে যে কোন ভাই নিয়েছে, বাসা কোথায়, নাম কি, কেন নিল আমাদের কাছ থেকে গাড়িটা, উদ্দেশ্য কি সেটাও শুনবো আর কি। ভাই যদি আমাদের সঙ্গে একটু কথা বলতেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আপনার নাম যদি বলতেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ জিলাল আহমেদ, বাড়ি বালিয়াকান্দি।
বালিয়াকান্দি। তো আমাদের সম্পর্কে আপনার ধারণা কিভাবে হলো?
আমি আপনাদের ইউটিউব দেখে, টিলার দেখছি, আপনাদের রিভিউ দেখছি, দেখে অনেক ভালো লাগছে। আপনাদের এখানে আসলে গাড়ি এক নাম্বার পাবে এই আশ্বাস থেকে আছে।
আচ্ছা, আপনি 24 ব্লেড নিছেন না 28 ব্লেড নিছেন না 18 ব্লেড নিছেন? মানে 24 ব্লেড।
24 বেলায়
আপনি কি পেঁয়াজের চাষ করবেন না এমনি?
পেঁয়াজের চাষ করব।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বালিয়াকান্দি, রাজবাড়ী, পাংশা, ফরিদপুর, পাবনা বিভিন্ন অঞ্চলে পেঁয়াজের চাষ হয়। এর কারণে ডংফেং, সাইফিং দুটোটাই চলে, কিন্তু আঞ্চলিক ভেদে দেখা যাচ্ছে ডংফেং বেশি চলে, সাইফিং কম চলে। অনেক সময় সাইফিং যে অঞ্চলে বেশি চলে, ডংফেং কম চলে সে অঞ্চলে। পেঁয়াজের চাষের জন্য নেবেন, তাই তো?
জি
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপনি তো গাড়ি অবশ্যই 1 নম্বর কি 2 নম্বর পরবর্তীতে আমরা ভিডিওতে জানাবো।
জি জি।
দর্শকের উদ্দেশ্য সেটা বলবো, সেটা হচ্ছে যে আপনি গাড়িটা ভাঙছেন, এখন পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পারেন নাই যে আপনি কি পাইছেন বা পান নাই, এখনো বুঝতে পারেন নাই।
না না না,
তো এটা ছিল হচ্ছে আনবক্সিং করা আর কি, বক্স করা, এখন আনবক্সিং করা হচ্ছে।
হুম হুম।
তো এই ছিল এখনকার মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কমপ্লিটলি গাড়িটা। আপনার ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা অনেক সময় গাড়ি থেকে করিমন, মানে গাড়ি নিয়ে করিমনে উঠাবেন কিভাবে, দেখতে পাচ্ছেন এইভাবে উঠাইতে হবে কাঠ বিছায়ে। অনেক দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা এইভাবে উঠাইতে পারেন। আমাদের গাড়ি এইভাবে উঠানো হয়, আপনারা চাইলে এইভাবে উঠতে কাঠ ভেঙে যাওয়ার মতো অবস্থা। দেখতে পাচ্ছেন গাড়িটা উঠে গেছে, সুন্দরভাবে গাড়িটা উঠাইতে পেরেছি। এইভাবে উঠাইতে পারবেন।